AJ top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সব থেকে বিরাট বড় খবর, রাজনীতির স্ক্রিপ্টে রোমানের জয় মথার, বড় ঘোষণা করলেন সরকার। বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। যা ছিল তাই আছে, ছিল বিড়াল আছেও বিড়াল। মাঝখানে ইন্টারভেলে কেউ কেউ বলছেন বাগদাস, ফারাক শুধু এখানেই। মাঝখানে রোমানে ভর করে স্ক্রিপ্টে জয় পেল মথা। অবশ্য এর জন্য রাজ্য সরকারকে কিছুটা সমালোচনা সহ্য করতে হলো, দিল্লির নির্দেশে তাও সইতে হলো, কারণ দূরের বন্ধু প্রদ্যুৎ মাণিক্যের মুখ রক্ষার জন্য এতটা তো অত্যন্তই করতে হয় কেন্দ্রীয় নেতৃত্বের। গ্রেটার তিপ্রাল্যান্ডের ডাক দিয়ে ভোটে লড়েছিলেন, কিন্তু গোটা তিপ্রাল্যান্ড হোক কিংবা লোয়ার তিপ্রাল্যান্ড কোনোটাই যে সম্ভব নয় এটা ভালো বুঝে দিল্লি, এমনকি প্রদ্যুৎ মাণিক্যও বোঝেন। কিন্তু এক ভোটের প্রতিশ্রুতি আরেকটি ভোটে এসে সাধারণ মানুষ যে হিসাব চাইবেন এটা নিশ্চিত। আর সেই হিসাবের আগে স্ক্রিপ্ট জয় নিশ্চিত করলেন দিল্লির ভাড়াখাটা রাজনৈতিক রণনীতিরা এবং দীর্ঘ প্রায় দুই দশক জুড়ে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে ককবরক লিপি হিসাবে বাংলা এবং রোমান হাত ধরাধরি করে চলল। এবার হঠাৎ স্ক্রিপ্ট সমস্যা তৈরি হলো সিবিএসইর এক নির্দেশে। রণনীতি অনুযায়ী সমস্যা ডালপালা মেলে বসলো। প্রদ্যুৎ মাণিক্যের মতা ফোঁস করলো, মাঝখানে বলি হলেন ত্রিপুরা মাধ্যমিক শিক্ষা পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী। তাকে যা বলতে বলা হলো তিনি তাই বলবেন। আর এবার বললেন পক্ষে, আরেকবার বললেন বিপক্ষে, আবার বললেন পক্ষে। চাকরি বাঁচাতে গিয়ে তাকেও নানান কথা নানানভাবে বলতে হলো। মুখ্যমন্ত্রীরও জলঘোলায় মাছ শিকারের তত্ত্ব আনলেন এবং জনজাতি মোর্চা এবং আইপিএফটি নেতাদের সঙ্গে বৈঠক করলেন। সমস্যা বুঝলেন, কিন্তু আন্দোলনের আগেই সমাধানের পথ বলতে মানা। তাই সমস্যা জিইয়ে রাখলেন তিপ্রা মথার জয়ের অপেক্ষায়। মথা ছাত্র সংগঠনের পথে বসলো সিনিয়র নেতাদের তদারকিতে এবং রাজ্য সরকার এই অবরোধের বিরোধিতায় একটি বিবৃতি পর্যন্ত প্রকাশ করলো না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে রাখবেন এরকম লেটেস্ট ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। রিপোর্ট।